প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যেই পরপর দুইটা সাপ ধরে ফেলছি।
আরে ভাই কিছু বলেন।
সেটা হচ্ছে ফরিদপুর জেলা সদরপুর থানা মধ্যচর বাসানচর ইউনিয়ন ভুবনেশ্বর নদী সংলগ্ন এবং বাবুচর বাজারের পাশে শেখ ইলিয়াসের বাড়িতে পরপর দুইটা বিষাদর সাপ, the king of cobra, দুইটাই ধরে ফেলছি অলরেডি এবং দুইটার সাথে অলরেডি আমরা 36টা ডিম উদ্ধার করেছি।
ভাসানচর ইউনিয়ন
38টা।
সেই ডিমগুলি বাচ্চা ফুটে হয়তোবা আমাদের সাপুরে আরিফ ভাই ধারণা করছে হয়তো 10 থেকে 15 দিন পরে বাচ্চাগুলি একবারে পুরোপুরি ছানায় রূপান্তরিত হইতো এবং পুরোপুরি সরাই যেত, কিন্তু এই মুহূর্তে আমরা উদ্ধার করে এটা সবাই আপনারা সতর্ক থাকবেন যে এখন সাপের যে বিষয়গুলি খুবই সতর্ক থাকবেন সবসময়।
ফেনা ধরেন, ফেনা ধরেন।
এবং আমি বাংলাদেশ সরকারকে আরো ভালোভাবে আহ্বান করব যে আমাদের দেশে যেই সাপে কাটা যে রোগীগুলি, যে দেশে যেই সাপগুলি মানুষ মরতেছে যেভাবে সাপে কেটে, তো ফরিদপুর মেডিকেল পর্যায়ে এবং কি আমাদের সদরপুর স্বাস্থ্য কমপ্লেক্সে সাপের যে ভ্যাকসিনটা অ্যাভেলেবেল যেন পাওয়া যায় আমাদের বাংলাদেশে, এভাবে যেন সাপে কেটে আর কেউ মৃত্যুবরণ না হওয়াকালে সেই ভাবনায় চিন্তা করে আমরা এই কমেন্ট করলাম। এবং আপনারা আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অন্যকে দেখার জন্য করার সুযোগ করে দিবেন। এবং এই ধরনের সাপ কারো বাড়িতে থাকলে আমাদের আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং এই চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন।
শেয়ার করে দিবেন।
ধন্যবাদ সকলকে।
আমার চ্যানেলে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, পার্সোনাল ব্যক্তিগত সব নাম্বার, ইমো নাম্বার টাম্বার সবই দেওয়া আছে। কারো বাড়িতে সাপ দেখলে এরকম আতঙ্কে থাকলে আমাকে খবর দিবেন। আমার ফেসবুক আইডিতে নাম্বার আছে, ইউটিউব চ্যানেলেও নাম্বার আছে। চ্যানেলের নাম 100 বলেই ছবি,
100 বলে ছবি।
ভাই ওটা ফেনা ধরেন, ফেনা ধরেন, বাইরে নেন, বাইরে যান, বাইরে নেন।
এই যে অনেক জনগণ দেখছেন, এই যে অনেক জনগণ আইছে দেখার জন্য,
এটা ধারণা করা হয়েছিল আমরা
দুটা সাপ সহ।
এই যে ডিম, ডিম
এই যে ডিম, এই যে ডিম।
এটা বড়,
কিরে কিরে, এটা কি রে?
এটা
কেন ধরেন ভাই?
দুইটা।
ওটা দেড় গুণ হবে এটা ওজন।
আমাদের চ্যানেলের নাম 100 বলে ছবি।
100 বলেই ছবি।
এই এদৃশ্য বলতে জীবন শেষ, 100 বলে ছবি। এই কই আস তুই কিরে?
মধু মধু, ওই যে আজি সাহেব আইছে, আজি সাহেব আইছে।
দেখেন দেখেন দেখছেন, এমনি দাঁত মাত ছাড়া নাই, অন্ত সব ইনটেক ইনটেক জিনিসটা আছে, দেখছেন? এই রে, এই কিরে, এই
কি যাইবো গাড়ি তোর সামনে?
বাবা সাপ রে, আল্লাহ মাফ করো।
আরে এটা একটু দেন, কিসের মধ্যে আরেকটা কিছু দেন।
এই আটটা বরম দাও, আটটা বরম দাও।
এই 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 ই আছে বড় কইটা আছে এরকম। এটা
একটা বরম দাও, 100 বলে ছবি, চ্যানেলের নাম।
ফেনা একটু ফেনা ধরেন।
সবাই শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন, সবাই শেয়ার করবেন।
ইতিহাস।
এইটাই জায়গায় সামনে।
হ্যাঁ হ্যাঁ, এটা
এই খারা,
এবার রাগ হয়েছে, এটা একটু রাগ বেশি।
এটা তাজা বেশি না, রাখবি শোনো না।
এটা কি কাটছে? নিয়াজ কাটা
মদ্দা হবো কিন্তু, ডিম পাচ্ছে দুই জায়গায় মদ্দা হবো কেন? হ্যাঁ
দুটো গিয়া।
দুই জায়গায় ডিম পাইছে, দুই জায়গায় দুইটা পাইছি।
হ্যাঁ, ডিম ওই যে দেখেন না।
ওই জায়গায় যাওয়ার চেষ্টা করে।
আচ্ছা ভাই, না নেন তো, ও জায়গাটা খুঁজে নেয়নি, এখন তো যাওয়ার কোনো সুযোগ নাই।
ওই ভাই
এই যে আমার টেরাই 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 করুম, টেরাই করুম।
তুই লাগে ভাই, যাইতে দেন, ও কোথায় যা।
না না, কোথায় জঙ্গলে চলে গেলে মুশকিল আছে।
ধরো এই সাপটা এতটি মানুষের সামনে চলে দেবো,
না না, ধরেন, খুঁজবো না, খুঁজবো না, ধরেন।
দরকার কায়দা না ইন্দুর ছাড়া।
এই দেখেন কত বড় সাপ, ওই যা একটা, ওই যা একটা দেখেন,
একটু একটু ফাঁক পাইছে।
হ্যাঁ
100 বলে ছবি। হ্যাঁ, এই যে বাইরে গেছে রে।
ভাগনা খো, তোর খাবার ফোন দিবার কইছি না সকালে।
বিশারে আনলি না।
এই বিশ, এ কি রে,
লা লা
অনেক জনগণ দেখছেন।
লা,
আর আর দেখো কি এটা, আর কি দেখো,
দেখছ না ইস কত দেখে।
এ ভিডিও ভিডিও তো মানে
আর কি দেখো
লা লা লা।
দুইটা ওই জন্য দুইটা।
এই সর সর,
খারাই খারা
100 বলে ছবি।
খারা,
আরে যে একটা বড়
এ আমি তোরা বাড়ি
ধরেন যাই।
ওহান ধরেন যান।
ক্যামেরা নিয়ে ধরে আয়, ধরো গেল ধরেন।
আর না,
এটা মাথা খাটা খেয়ে কে খাইছে না ওরো।
এটা কাম কে কামছে নিশ্চিত আছে। মেসকাড়া কাম।